বিসমিল্লাহির রহমানির রহিম। বেহেশতের ফলসমূহ। বিলাসিতা ও নিয়ামতসমূহের সুখভোগ করার জন্য বেহেশতীরা বিভিন্ন ফলমূল ভক্ষণ করবেন। কোরআনের বিভিন্ন জায়গায় এ সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেমন অর্থাৎ তারা সেখানে বেহেশতে হেলান দিয়ে বসে থাকবে, সেখানে তারা অনেক ফলমূল ও পানীয় আনতে বলবে। সূরা রাআদ। বেহেশতীদের অর্থ বেহেশতে বেহেশতীদের জন্য ফলমূল ও কাঙ্ক্ষিত সব কিছু থাকবে। সূরা ইয়াসিন। বেহেশতে থাকবে প্রচুর ফলমূল যা কখনো শেষ হবে না এবং বন্ধ করা হবে না। সূরা ওয়াকিয়া। বেহেশতের গাছের ছায়া তাদের উপর পড়তে থাকবে এবং তার ফলসমূহ তাদের অধীনে রাখা হবে। সূরা দাহর। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা উপরোক্ত আয়াতের তাফসির করতে গিয়ে বলেন, নিঃসন্দেহে বেহেশতীরা দাঁড়িয়ে, বসে ও শুয়ে বেহেশতের ফল ভক্ষণ করবে। বাইহাকি শরীফ। প্রখ্যাত মুফাসসির ইবনে কাসির লিখেছেন, কোনো জান্নাতি ফল খেতে চাইলে ফল তার নিকট চলে আসবে এবং ডালসহ একেবারে ঝুঁকে পড়বে যে যেন তা তার অনুগত। বেহেশতি লোকটি যদি দাঁড়িয়ে থাকে ফলও তার সাথে তার সঙ্গে উপরে দিকে উঠে যাবে, আর যদি বসে বা শুয়ে পড়ে তবে ফলও এভাবে তার কাছে থাকবে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জান্নাতের ফল বৃক্ষ নিজে নিজেই মহান আল্লাহ তাআলার বন্ধু অর্থাৎ বেহেশতীবাসীদের কাছে চলে আসবে। দাঁড়িয়ে, বসে, শুয়ে যে কোনোভাবে ফল ছিটে নিতে কোনো অসুবিধা হবে না। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাতে না পাওয়া বা হাতে না পাওয়া বা কাটা থাকার কারণে বেহেশতীরা ফল থেকে বঞ্চিত হবে না, কারণ ফলের গাছ নিজেই কাছে আসবে এবং গাছে কোনো ধরনের কাঁটাও থাকবে না। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, দুনিয়ার টক বা মিষ্টি এমন কোনো ফল নেই যা বেহেশতে পাওয়া যাবে না, এমনকি ফলের মতো অত্যন্ত তিক্ত ফলও বেহেশতে পাওয়া যাবে, তবে বেহেশতে তা মিষ্টি হয়ে যাবে। মোট কথা, পৃথিবীর যে কোনো ফল বেহেশতে পাওয়া যাবে। সূরা মুহাম্মাদে আল্লাহ তাআলা বলেন, বেহেশতে তাদের জন্য সব রকম ফল ফলাদি থাকবে এবং তারাও এবং তারা আল্লাহর ক্ষমা লাভ করবে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদেরকে কথার সুসংবাদ দাও যে নিশ্চয় তাদের জন্য রয়েছে বেহেশতে বেহেশত যার নিচ দিয়ে নদী প্রবাহিত থাকবে। যখনই তাদেরকে কোনো ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে, এত অধিক অবিকল সেই ফলে যা আমাদেরকে ইতিপূর্বে প্রদান করা হয়েছে। বস্তুত সেখানে পবিত্র রমণীকুলও থাকবে, আর সেখানে তারা অনন্তকাল থাকবে। সূরা বাকারা।